কি করছো? ওই
আমি কিছু বলবো না, সরি সরি।
এইগুলো তো হাড় হাড়। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে ফাইনালি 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 আমি একটা বড় ব্লগ শেয়ার করতে চলে এসেছি অনেকদিন পর। আজকে হচ্ছে আমাদের ফ্যামিলির পিকনিক, তো ভাবলাম এটা তো তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে ব্লগের মাধ্যমে। তো আমি অ্যাকচুয়ালি এখন চলে এসেছি আমার সেজমাদের বাড়িতে, ওদের বাড়িতেই ছাদে হবে। আর ছাদে দেখো এখানে অলরেডি জোগাড় জানতি চলছে। এই যে শানু দাদা আমার, এই যে আমার
হ্যালো গাইস,
এটা আমার ছোট কাকিমা, আর এটা হচ্ছে আমার ছোট বোন, মানে এটা হচ্ছে দিশা, ঠিক আছে।
আমারও আমারও আমারও
আজকে আমাদের মেনু কি হচ্ছে শানু?
জানি না, আমি আমি খেতে এসেছি।
বলছে আমি খেতে এসেছি। আজকে আমাদের মেনু হচ্ছে হচ্ছে ফ্রাইড রাইস আর শুধু না চিকেন কষা, আমি যতদূর জানি।
আমি আনাজ কাটতে এসেছি।
এরপরে আরো কিছু মেনু থাকলে আমি জানি না।
চাটনি পাঁপড় আছে তো?
কে বললো চাটনি পাঁপড় আছে?
হ্যাঁ সব আছে। কে বলছে না?
ওটা আকাশ থেকে পড়বে।
ওটা আকাশ থেকে পড়বে।
দু একটা পাঁপড় আনতে গেলেই তো হয়ে যাবে।
মানে আমাদের সাডেন প্ল্যান হয়েছে, সাডেন প্ল্যান হয়েছে, আমরা একদম লেগে পড়েছি কাজ করার জন্য।
একটা পাঁপড় নিয়ে চলে আসবি তা।
এই যে আমাদের বড় কাজ করার মাসি, এই যে টাকা টাকা না টাকা, আর এটা হচ্ছে চুম্মা মাসি।
এই
তোমরা সবাই দেখতেই পেলে ভাইকে একটা উল্টোপাল্টা নাম ধরে ডাকার কারণে আমি কি জোরে একটা মার খেলাম। যাই হোক, আমি আর দিশা মিলে তখন সব কিছু আনাজ মানে সবজি কেটে নিচ্ছিলাম রাইসের জন্য, আর পেঁয়াজের মানে মাংসের পেঁয়াজগুলোও কেটে রাখছিলাম। মাংস আনতে সেদিনকে একটু লেট হয়ে গেছিলো, তো মাংস আনার পরে ওটাকেও ম্যারিনেট করে নিচ্ছিলাম।
তুটা দিস না, এখানে কাটতে দে।
নাচ করলে হচ্ছে না কেন?
হ্যাঁ ঠিক আছে।
ওখানে টিপিস না, ফোন থেকে সাউন্ড দে।
একটা আদা রসুনের পেস্টের প্যাকেট ছিল, ওটা শেষ হয়ে
চিকেন কষা আর রাতের বেলা যে আমরা কাবাব বানাবো, দুটো মাংসই একেবারে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তখন আমার মাও চলে এসেছিলো।
রাঁধুনি রান্না করছে, আর আমার মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠ নাড়ছে, এখানে একজন রিল বানাচ্ছে, আর ইনি তো সমানে গেম খেলে যাচ্ছে, আর ইনি তো আর্ধেক কাজু কিশমিশ সব খেয়ে যাচ্ছে বসে বসে।
এই আমাকে ভিডিওগুলো দিবি, আমি ওগুলো করবো খাবো। ওই সোনু গেম খেলবো রে।
খাওয়ার আগে এত খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি।
এনে এনে খা।
তো গাইস ওপরে টুকটাক রান্না হয়েই গেছে, মানে টুকটাক মানে অনেকটাই রান্না হয়ে গেছে। আমি ও বাড়ি থেকে ফ্রেশ হয়ে চলেও এসেছি। আর এখানে আমার ভাই বোনেরা মিলে কি খেলছিস তোরা?
তুলেছিস? উনো উনো উনো।
উনো খেলছে। আর এখন কাঠটা ফাটানো হচ্ছে, আমি পারি না, এনে অর্ধেক তুই ফাটা, ধর আমার ভাই ফাটা অর্ধেক, আর আমি এইটুখানি ফাটাচ্ছি। কারা কারা উনো খেলতে ভালোবাসে তারা কমেন্টে জানাও, কার কার মজা লাগে উনো খেলতে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি হেরেও যাই, বাদ দাও।
অবভিয়াসলি।
এবারে আজকে কে যেতে দেখা যাক। ভালো আসছে আমাকে, ওকে বন্ধ করে দে।
এইদিকে এইদিকে এদিকে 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 এদিকে।
এদিকে দেখা, এই দেখো আবার ক্যারামতি গেলাচ্ছে, ক্যারামতি দেখা নে, হয়ে গেছে ভালো করে। আমি দান খেলা হয়ে গেছে। ফার্স্ট কে হলো আমি, সেকেন্ড কে হলো সোনু, তারপরে থার্ড হয়েছে হচ্ছে সোনালি, কারণ ওর দানটা আমি খেলেছি, ও প্রথম প্রথম খেলছে। আর তারপরে লাস্ট হয়েছে এই গরুটা, একটুখানি হ্যাঁ হ্যাঁ করে দে।
যাই হোক, আবার আমাদের খেলা হবে, কিন্তু কি বলছো, খাওয়া দাওয়া স্টার্ট হবে, চল খেয়ে আসি তারপর খেলবো। তো গাইস আমরা ওপরে খেতে যাই, চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখানে হয়েছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিকেন কষা, কিন্তু আলু দিয়ে, কারণ আমাদের বাড়িতে আলু ছাড়া কেউ লোকজন খাবারই খায় না। আর এখানে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, এটা লিস্টে ছিল না, হচ্ছে বাইরে এটি বসে গেছে খাবার খেতে, দেখ ইয়ো করছে, হাই করছে।
এখানে জল ঢালা হচ্ছে, এখানে আশা কাকিমা হাই করছে।
ওই তোর মাকে তুই আশা কাকিমা কেন বলছিস?
সঙ্গ দোষে লোহা নষ্ট না কি একটা বলে, ওইটা হচ্ছে ব্যাপার। এ দোলা, ওই সঙ্গ দোষে লোহা নষ্ট না কি একটা বলে না কথাটা, ওইটাই হচ্ছে ব্যাপার। আশা কাকিমা ওই জন্য বানিয়ে দিচ্ছে।
আমি তো আবার বৌদি বলছি, ছাবড়ি বলছিস। পরিবেশন করছে না মডেলিং করছে ভগবান জানে। দেখ খালি,
দে
দেখ ভাত দেখবি। হ্যাঁ ও বৌদি, তুমি চেলা কাঠ নিয়ে কি করছো? ওই এই যে আমাদের, এটা কে? তুমি কে হও আমাদের?
বলো ঠাকুমা।
বলো
গার্জেন এই বাড়ি
ঠাকুমা। ঠাকুমা। আর বলো দেখি রান্না কেমন হয়েছে?
এই যে নাক দিয়ে ঝরছে আবার।
আর একটু বেশি করে বার করে দে।
সোনালি বলো, সোনালি বিন্দিয়া।
হেভি হয়েছে,
সোনু, তোর নামটা বললাম না, খেয়ে নে।
দশে শূন্য।
শূন্য, ঠিক আছে, খাচ্ছিস তো খেয়ে নে। রান্নাটা গাইস খুব ভালো হয়েছিল, চিকেনটা একেবারে স্মোকি ফ্লেভার হয়েছিল। আর আমার ভাই শুধু আমাকে ওই বলটা দিয়ে মেরে যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার পেটটা খুব মোটা হয়ে গেছে খেয়ে দে। বল রান্নাটা কেমন হয়েছিল বল?
হেভি হয়েছে, হেভি হেভি।
কে করেছে বল? দিদি। দিদি বল।
দিদি করেছে, দিদি। আমার মাও করেছে তো। বাহান্ন কেজি ছিল, ছাপ্পান্ন কেজি হয়ে গেছে।
হ্যাঁ তুই তো।
আমি কেন? আমি তো আমি তো রোজ ডায়েট করি।
বাবা
এই সরি সরি,
দিয়েছো তুমি, গালাগালি দিয়েছো না, সরি নেই, গালাগালি দিয়ে সরি আমার কাছে নেই।
আমি কিছু বলবো না। I sorry sorry I sorry sorry I sorry sorry.
না ভাই, আমি ওইরকম, আমি ওই প্রথার মধ্যে নেই, আমি ওই প্রথার মধ্যে নেই।
I ভুল করে বলে দিয়েছি, আমি ভুল করে বলে দিয়েছি,
তুমি গালাগালি দিয়ে সরি বলা উদ্ধার হবে না।
ওদের গালাগালি দিলাম।
গালাগালি দিয়েছো, গালাগালি দিয়েছো, একটা উত্তরটা মুখ থেকে বেরোয়। মুখে কিরম মুখ তোমার? আমার তো কই মুখ থেকে বেরোচ্ছে না, আমার তো মুখ থেকে কিছু বেরোচ্ছে
M M sorry sorry.
কান বলো, কান ধরে উঠবস করতে বলো, কান ধরে উঠবস করতে বলো, বল
না, তো কথা বলছি। কি বলেছে শুনেছ তো?
হ্যাঁ কটা?
কান ধরে উঠবস কর।
আমি তো
দুটো দুটো দুটো।
দুটো একশো।
হ্যাঁ
হ্যাঁ একদম। আর পায়ের ব্যায়ামটা হয়ে যাবে আমার ভালো।
গন্তি
আর পায়ের ব্যায়াম হয়ে যাবে, স্কোয়াট মারা হয়ে যাবে একশোটা।
সকলে দেখো,
স্কোয়াড মেরে নি, স্কোয়াড মেরে নি।
কান্দা।
খাচ্ছিস? সবাই আছে না, মারবো একদম।
ওই দে দে, একটা বোতল আছে তো।
একটা বোতল আছে।
এখন কি দাও, এখন কি খাওয়াচ্ছে?
মায়ের ফোনটা রাখো, আমার ফোনটা মনে হয় Thums Thums up.
স্প্রাইট না, এটাকে কি বলে দেখে দেখা। Thums up, Thums up. আমি সব ভুলে গেছি। আর
রসগোল্লা দি।
তোর বোন খাবে না? নে চিয়ার্স।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দেখতেই পেলে আমরা সবাই মিলে গল্প করছিলাম, লাইক সব ভাই বোনেরা। তারপর বিকাল হতে না হতেই আমরা কাবাবের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম।
আমি একটু বসে বসে আগুন পোয়াই।
হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যেবেলা আমরা খাচ্ছি পকোড়া, গরম গরম একদম কাঠের উনুনের তৈরি, হুম শিকে গোজা একদম ফালা ফালা করে দেবো।
একদম শিকে গুচা।
যখন খাবো তোমরা বন্ধুরা দেখতে থাকো। আর এখানে ফোনেরা ফোন পড়ে গেছে একজনের মহিলা।
আমার ফোন যতই পড়ুক
গন্ধটা খুব ভালো ছেড়েছে কিন্তু।
কিরকম
কাবাবের জন্য চিকেনগুলোকে আগে একটু কড়াইতে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কাবাবের জন্য প্রিপারেশন স্টার্ট করে দিয়েছিলাম।
এইগুলো তো হাড় হাড় পিসেতে এগুলো হবে না।
এখানে কাঠ নেই।
ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। একটু পোড়ালে ভালো হতো, এইটা এমন সলিড পুড়েছে। সে আর ওইটা।
নাচ নাচ নাচ। সবাই পাগল হয়ে গেছে। আমাকে কিছু করিস না।
ওখানে একটা প্যাকেটে এসে ওই জন্য নটা নয়।
তো এখন কটা বাজতে যায়? নটা নয় বাজতে যায়। আমাদের ফাইনালি ওপরের মাংস পোড়া, নাচানাচি করে করে আমাদের গা হাত পা ব্যথা হয়ে গেছে।
অবসান শেষ হলো।
ফাইনালি আমাদের পিকনিক খাতাম এই বছরের মতো, বলতে পারছি না এখনো হতে পারে, আজকে তো সবে কুড়ি তারিখ। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি সেজন্য বাড়ি থেকে। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো টাটা, বাই।